আমি কিন্তু নিজে ব্যক্তিগতভাবে জামাতের মধ্যে কিছু কিছু আচরণগত পরিবর্তন ইদানিং লক্ষ্য করি এবং এই পরিবর্তনগুলো আমার কাছে ইতিবাচক মনে হয়। নৌকা এবং ধানের শীষের বিপরীতে দাঁড়িপাল্লা এখনো অতটা জনপ্রিয় হয় নাই, এটা হয় নাই ভাই, এটা রিয়েলিটি।
কিসের ভিত্তিতে বলছেন?
হ্যাঁ, এটা আমার অভিজ্ঞতার ভিত্তিতে বলতেছি, আমি অনেক জায়গায় দেখছি বাংলাদেশের তো হয় ভাই, তুমি বাবা লোক ভালো, মার্কাটা ভালো আনতে পারলা না, বিএনপি কেন যেন ধরেই নিছে আমি তো জিততে আছি।
কিসের ভিত্তিতে বলছেন?
এবং এমনও হতে পারে কিন্তু এই যে খরগোশ আর কচ্ছপের যে দৌড়, এটা কিন্তু শুরুতে এরকমই কিন্তু মনে হয়েছিল এটা মধ্যে খরগোশ আর কচ্ছপের দৌড় হচ্ছে। এখন কি হবে সামনে নির্বাচনের রেজাল্ট হওয়ার পর বুঝবেন আপনি। বিএনপি কিন্তু এখনও আমি বিএনপির মধ্যে সেই চেতনাটা দেখি না, সেই চিন্তাটা দেখি না। এখন চেতনা আলাপ বাদ দেন, এখন চিন্তার সময় বিএনপিকে চিন্তা করতে হবে যে আমি কার সঙ্গে ফাইট করতে যাচ্ছি, যার সঙ্গে ফাইট করতে যাচ্ছি। শুনেন, গত 15 বছর জামাতকে আওয়ামী লীগ প্রায় নিষিদ্ধের মতো করে রাখছিল না, এটা করে তার জামাতকে উপকার করে দিছে, উপকার করে দিছে এই কারণে জামাত ধীরে ধীরে সংগঠিত হয়েছে। জামাত মানে আগে জামাত মেয়েদের ভোট পেত না, এই 15 বছর আমার মনে হয় তাদের সমস্ত শ্রমের 75% শ্রম তারা মেয়েদের মধ্যে দিছে। গ্রামের মেয়েদের মধ্যে তারা যে পরিশ্রমটা করছে, যে শ্রমটা দিচ্ছে, তারা তাদের পলিটিক্সে নিয়ে গেছে। কিন্তু গ্রামের মেয়েদের এটা কি জানেন, হিসাবটাই জানেন, তারা তো অত কিছু বোঝে না পলিটিক্স। তারা বোঝে আমারে কে দাম দিল, আমারে কে গুরুত্ব দিল, আমার কাছে কে আসলো। আর জামাত তো যায় যখন কোথাও কাজ করতে, তারা যে কি বলে, তাতে বলে ভাই আসেন নামাজ পড়ি। এখন আপনি এটা যে আপত্তিটা কি করবেন, তাদের ট্যাকটিকটা তো ভালো, এটা ভালো মন্দ না কিন্তু আমার করেছে, মানুষের মধ্যে প্রভাব বিস্তারকারী কিন্তু। তো সেইখানে তারা যে কাজটা এই 15 বছরে করছে, যেটা তাদের আওয়ামী লীগ সুযোগ করে দিয়েছে, তাদের মিছিল মিটিং করতে হয় নাই, জনসভার হ্যাসেল ইয়ে করতে হয়তো হয় নাই, তারা গোপনে মানে নির্বিঘ্নে ওই কাজটা তারা করে গেছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে বিদেশে, এটার জন্য কি বিএনপি সাফার করছে আপনার মনে হয়?
এটা নিয়ে ভাই আমি অনেকবার বলছি, এটা নিয়ে আমি চূড়ান্ত রকম হতাশ। আমি কেন হতাশ সেটা বলি আপনাকে। উনি কেন আসেন না এই বিষয়ে উনি নিজে এবং ওনার দল কোনো একটা কথা অফিসিয়ালি বলে না। বলুক একটা কথা যে আমি এই কারণে আসি না, কারণটা কি?
ওনারা বলেছেন যে তফসিল ঘোষণা হলে আসবেন,
আর ভাই কখন আসবে এটা আমি জানতে চাচ্ছি না, কেন আসছেন না উনি বলুক যে আমি এই কারণে আসছি না।
কেন আসছেন না সেটা জানতে চাচ্ছেন।
এই কথাটা তার দলের কোনো একজন লোক যখন না বলে তখন কি হয়, তখন মানুষ নানা রকম জল্পনা কল্পনা করে, নানা রকম অর্থ নিজে নিজেরা বের করার চেষ্টা করে। যখন আমি বের করি, আমি তো আমার মতো করে বের করি, আমি আমার মতো করে ভাবি, এবং এর কোনো একটা ভাবনা ওনার পক্ষে যায় না, এই দলের পক্ষে যায় না।
জি, আমার।
যে দলের লিডার আমার সামনে নাই, যে দলের লিডার আমার দেশে নাই, এক বছর হয়ে গেল, সেই দলকে আমি ভালোবাসবো কেন রে ভাই? জোর করে ভালোবাসবো নাকি?